আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মুবারকবাদ। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি পাক দরবার শরীফ সদরপুর ফরিদপুরে। হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা দাওয়াত করলাম। আজকে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার এই জামালপুর বাজারে এই ব্যবসায়িক ভাইদেরকে এবং ফেসবুক লাইভে, ইউটিউবে সাংবাদিক ভাইদের মাধ্যমে সকলকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনারা সকলেই জানেন, যিনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না। জাকের পার্টি, এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন যে বাবা, এমন সময় আসতেছে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময়টা কিন্তু দাদা শুরু হয়ে গেছে। আপনারা সকলেই জ্ঞানী, আপনারা সকলেই বুঝতেছেন, আপনারা সকলেই বুঝতেছেন। কারণ প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে, বিশ্বযুদ্ধের ডামাডোল, যে কোনো সময় যে কোনো ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টিকে হেজবুল্লাহ বলেছেন, আল্লাহর দল বলেছেন, রাসুলের দল বলেছেন, পরবর্তীতে নূহ আলাইহিস সালামের খিমা ইয়া কিস্তি স্বরূপ বলেছেন, মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ বলেছেন। তাই আপনাদের সকলকে আবার আহ্বান করি, সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। বর্তমান পরিস্থিতির বাস্তবতায়, এদেশের বা পরিস্থিতির বাস্তবতায়, এদেশের আশা আঠারো কোটি মানুষের বাস্তবতায়, উপমহাদেশের বাস্তবতায়, বিশ্ব পরিস্থিতির বাস্তবতায় এই দেশে একজন কলঙ্কমুক্ত নেতা, পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতা, পবিত্র মানুষ, সৎ মানুষের প্রয়োজন গার্জিয়ান হিসাবে। তাই আমরা নির্দ্বিধায় বলতে পারি, বিশ্ব জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আওলাদ, জেসমানি আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা, যিনি সবসময় নিজে না খেয়ে অপরকে খাওয়ান, নিজে না ঘুমিয়ে অন্যদেরকে ঘুম পাড়ান এবং দেশবাসীকে আগাম সতর্ক সতর্কবার্তা দেন। এবং এই দেশে যতটি দুর্যোগময় মুহূর্ত গেছে, এই দুর্যোগময় মুহূর্তে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা ঝাঁপায় পড়ছি। এবং কলঙ্ক মুক্ত নেতা, যিনার জাকের পার্টির ইতিহাসে আজ পর্যন্ত কোনো একটি কলঙ্কের দাগ নাই। আমরা আপনাদেরকে যা বললাম আপনারা যাচাই করে দেখেন। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করব, আপনারা সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর খাজা সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এই দেশে যে অর্থনীতির যে মুক্তির যে সংগ্রাম করতেছেন এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার যে সংগ্রাম করতেছেন, আসুন আমরা সেই সকলে সংগ্রামে শরিক হই। এবং জাকের পার্টি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে। জাকের পার্টি এ দেশকে কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়। জাকের পার্টি একটি আদর্শ, যে আদর্শ দ্বারা একজন মানুষ পরিপূর্ণ মানুষ হতে পারে। জাকের পার্টি একটি আদর্শ, যে আদর্শ দ্বারা একটি সমাজ সুন্দরভাবে গঠন করতে পারে। জাকের পার্টি একটি আদর্শ, যে আদর্শ দ্বারা দেশ ও জাতি মুক্তি পেতে পারে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জাকের পার্টির গৌরবোজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি পাক দরবার শরীফ, সদরপুর, ফরিদপুরে আগামী শুক্রবার পাঁচ তারিখ কাফেলার পর কাফেলা করে মাগরিবের নামাজের পূর্বে আমরা যাব। আপনাদের সকলকে আবারও মিডিয়ার মাধ্যমে দাওয়াত করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।